যুক্তরাজ্যে স্টুডেন্ট লোন নিয়ে বড় ধরনের জালিয়াতি হচ্ছে বলে অভিযোগ উঠেছে। The Sunday টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যে অনেক শিক্ষার্থী ভর্তি হচ্ছেন শুধুমাত্র স্টুডেন্ট লোনের জন্য, শিক্ষা জীবন সমাপ্ত করার জন্য তাদের কোনো আগ্রহ নেই। এক্ষেত্রে তদন্ত করার জন্য পাবলিক সেক্টর ফ্রড অথরিটিকে অনুরোধ জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রিজেট ফিলিপসন। তিনি বলেছেন, ট্যাক্স পেয়ারদের অর্থের এভাবে অপচয় কোনো মতেই মেনে নেওয়া হবে না এবং এই ধরনের কোনো অভিযোগ থাকলে সেটি খতিয়ে দেখা হবে এবং এক্ষেত্রে তিনি কঠোর পদক্ষেপ নেওয়ারও ইঙ্গিত দিয়েছেন। সানডে টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছেন বিভিন্ন ডিগ্রি কোর্সে, যেখানে স্টুডেন্টদেরকে স্টুডেন্ট লোন দেওয়া হয় এবং টিউশন ফি সরাসরি বিশ্ববিদ্যালয়কে পরিশোধ করে সরকার। এক্ষেত্রে মেনটেনেন্স লোন যেটি, সেটি স্টুডেন্ট সরাসরি পায় এবং সে অর্থের জন্যই মূলত অনেকে এসব কোর্সে ভর্তি হচ্ছেন। এক্ষেত্রে রোমানিয়ান নাগরিক যারা আছেন, তারা সংঘবদ্ধভাবে বিভিন্ন কোর্সে ভর্তি হচ্ছেন বলে এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এই রিপোর্টে আরও বলা হয়েছে, এমন অনেক শিক্ষার্থী ভর্তি হয়েছেন যারা ভালো ইংরেজি পারেন না। এক্ষেত্রে তাদেরকে ডুওলিঙ্গো কোর্সের, যেটি ইংলিশের ক্ষেত্রে দেওয়া হয়, সেইটির স্ক্রিনশট দেওয়া হয়েছে এবং অনেকে প্রথম কিস্তির মেনটেনেন্স লোন পাওয়ার পর ঝরে পড়েছেন এবং পরবর্তী বছর আবার ভর্তি হয়েছেন অর্থের জন্য। এমন সব অভিযোগ উঠে এসেছে এই প্রতিবেদনে। স্টুডেন্ট লোন কোম্পানি এসএলসি, তারাও বেশ কিছু অ্যাপ্লিকেশন, আবেদন পেয়েছেন যেগুলো সন্দেহজনক এবং বলা হচ্ছে সেগুলোতে ভুয়া ডকুমেন্ট ব্যবহার করা হয়েছে, একই অ্যাড্রেস বারবার ব্যবহার করা হয়েছে এবং বলা হচ্ছে ফ্র্যাঞ্চাইজ কলেজগুলো এমন শিক্ষার্থীদেরকে ভর্তি করিয়েছে যারা পর্যাপ্ত ইংরেজি জানেন না। ফিলিপসন বলেছেন, এসএলসি তাদেরকে ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলোর সাথে কাজ করবে, এসব প্রতারণা যাতে ধরা যায় সেই লক্ষ্যে কাজ করার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন। যুক্তরাজ্যে বর্তমানে স্টুডেন্ট লোনের পরিমাণ হচ্ছে 236.2 বিলিয়ন এবং বলা হচ্ছে যেসব শিক্ষার্থী যুক্তরাজ্যে স্টুডেন্ট লোন পেয়ে থাকেন তারা হচ্ছেন যুক্তরাজ্যের নাগরিক কিংবা যুক্তরাজ্যে যাদের সেটেলড স্ট্যাটাস রয়েছে, তারা সাধারণত ডিগ্রি কোর্সে ভর্তি হলে সরকার থেকে মেনটেনেন্স বাবদ অর্থ পান এবং পাশাপাশি টিউশন ফি সরকার পরিশোধ করে। এবং বলা হচ্ছে যারা গ্র্যাজুয়েশন সম্পন্ন করবেন তারা যদি চাকরি জীবনে যান, সেক্ষেত্রে যদি তাদের আয় হয় বছরে 24,990 পাউন্ড থেকে 31,395 পাউন্ডের বেশি, তাহলে তারা কিস্তিতে এই স্টুডেন্ট লোনটি পরিশোধ করেন এবং 40 বছর পর এই স্টুডেন্ট লোনটি মওকুফ হয়ে যায়। Public sector fraud authority যেটি, সেটি হচ্ছে ক্যাবিনেট অফিসের এবং ট্রেজারি অফিসের একটি অংশ এবং এরা যারা ফ্রড এজেন্সি সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার সাথে কাজ করে এবং তাদেরকেই কাজ করার জন্য অনুরোধ জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ব্রিজেট ফিলিপসন। এবং তিনি বলেছেন, এই ক্ষেত্রে ট্যাক্স পেয়ারদের অর্থে যাতে অপচয় না হয়, সে লক্ষ্যে কাজ করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইন প্রয়োগকারী সংস্থাগুলো। Department for education বলেছে, তারা অলরেডি এই ধরনের যেগুলো ফ্রড প্রতারণার অভিযোগ আছে, সেগুলোর ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়া শুরু করেছে এবং বলা হচ্ছে যাতে অফিস ফর স্টুডেন্টের সাথে তারা আরও ভালোভাবে এইসব প্রতারণা প্রতিরোধ করতে পারে, সে লক্ষ্যে তারা কাজ করছে। এর পাশাপাশি ইউনিভার্সিটিস ইউকে, যারা যুক্তরাজ্যের 141টি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব করে, তারা বলছে সরকার যেসব প্রস্তাবনা দিয়েছে সেগুলো তারা সমর্থন করে। বিশেষ করে অফিস ফর স্টুডেন্টের যে স্টুডেন্ট থেকে ফ্র্যাঞ্চাইজ কলেজগুলোর যে নিবন্ধন নিতে হবে, যে সরকার পরিকল্পনা করছে, সেটিতে তারা সহমত পোষণ করছে। এই অবস্থায় তারা বলছে, যদি কোনো ধরনের ক্রিমিনাল বিহেভিয়ারের প্রমাণ পাওয়া যায় এবং তাহলে যাতে করে বিশ্ববিদ্যালয়গুলো কঠোর ব্যবস্থা নিতে পারে, সেটিও করা উচিত। সরোয়ার হোসেন, Top News, London.